আমাদের বিদ্যুৎ পরিষেবা অতি সত্বর ঠিক করতে হবে, করতে হবে, করতে হবে।
প্রচণ্ড দাবদাহের মধ্যেও 3 দিন ধরে বিদ্যুৎবিহীন শিলচর শহরতলির নাগরিকরা। প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে ন্যাশনাল হাইওয়ে এলাকা। প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ গরমে নাজেহাল জনগণের। প্রচণ্ড গরমের মধ্যেও গত 3 দিন ধরে বিদ্যুৎ পরিষেবা না থাকায় শিলচর ন্যাশনাল হাইওয়ে গৌড়ীয় মঠের সামনে স্থানীয়রা সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। রবিবার রাতে বিদ্যুৎ পরিষেবা না পেয়ে অবশেষে বাধ্য হয়ে শিলচর ন্যাশনাল হাইওয়ে গৌড়ীয় মঠের সামনে স্থানীয়রা রাস্তা অবরোধ করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, প্রচণ্ড গরমের কারণে অনেক লোকের জীবন বিপন্ন হয়ে পড়ছে। বিদ্যুৎ না থাকার কারণে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। অনেকবার এ বিষয়ে বিভাগীয় আধিকারিকদের জানানো সত্ত্বেও কোনো ধরনের বিহিত ব্যবস্থা গ্রহণ করেননি বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। তাই বাধ্য হয়ে প্রতিবাদ সাব্যস্ত করে এলাকার স্থানীয়রা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর যদি বিদ্যুৎ পরিষেবা ঠিক করে দেওয়া না হয়, তাহলে তাদের আন্দোলন অব্যাহত থাকবে।
অনেক করা হয়েছে, অনেক করা হয়েছে। এসডিও আয়া গেছে, এসডিও সামনে আছিল তো সময়। এখানে আছিল, এসডিও আছিল কেন? জল নাই, কারেন্ট নাই, মোবাইলের চার্জ নাই, মোবাইলের চার্জ নাই।
না, কত সময় থেকে কারেন্ট নাই?
3 দিন থেকে কারেন্ট নাই, 1 ঘন্টা থেকে কারেন্ট নাই, 10 মিনিট, 5 থেকে 10 মিনিট কারেন্ট নাই। সম্ভব নেই। জল নাই, ভোল্টেজ উঠে না। এসডিও আজকে 5টা পর্যন্ত আছিল, এরপরে তাইন 10 মিনিট লেগে দিয়া কারেন্ট দিয়া গেছে গিয়া, অন হয়ে গেছে। এসডিও মুর্দাবাদ, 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 এসডিও মুর্দাবাদ, মুর্দাবাদ, এসডিও মুর্দাবাদ, এপিডিসিএল মুর্দাবাদ, মুর্দাবাদ, এপিডিসিএল মুর্দাবাদ।
আমি কই ট্রান্সফরমারে যদি লোড না লয়, ট্রান্সফরমারে যদি লোড না লয়, তে আমরা এখানে যত যত ওয়ার্ডের ট্রান্সফরমার লাগে, এটা তো কোয়ানি দরকার।
আমরা বিল অত কম দেই না, বিল কম দেই না, বিল সম্পূর্ণ বেশি দেয়। বড় অসুস্থ মানুষ আছে।
এপিডিসিএল সার্ভিস এরকম থার্ড ক্লাস হয়েছে, ওরা আজকে 3 দিন ধরে আমরা ন্যাশনাল হাইওয়ে এরিয়ার মধ্যে কারেন্ট নাই। তারা একটা পর একটা বাহানা করে যার, কিন্তু এটা কোনো সলিউশন নাই। হ্যাঁ, আচ্ছা, যখনই ভোল্টেজ দেয় তারা লো ভোল্টেজ, মানে না জল উঠানি যায়, না জল উঠানি যায়, না ফ্যান চলে। ওখানটা সলিউশন না করলে পরে এছাড়া কোনো রাস্তা বন্ধ ছাড়া কোনো রাস্তা নাই আমরা।
আমরা কারেন্ট আজকের মধ্যে না দেয়, আমরা অনির্দিষ্টকালের লেগে বন্ধ রাখবো।
মানে আপনারা রাস্তা যে অবরোধ খুলতা না যত পর্যন্ত কারেন্ট না দিছে, এটাই তো?
হ্যাঁ, শিওর, শিওর, শিওর।
মানে এই জায়গাটার নাম কিতা?
ন্যাশনাল হাইওয়ে নিয়ার গৌড়ীয় মঠ।
গৌড়ীয় মঠ। তে এসডিও লগে কথা হইছে না?
এসডিও তো এখানে দাঁড়ায় আছে।
এখানে আছে তো।
আচ্ছা, তারা কি আশ্বাস দিছিল?
তারা তো গাল, তারা মানে কেন রেকটিফাই আর কেন ডিরেক্ট প্রবলেম, তারা কইতে পারে না যে প্রবলেমটা কিতা হয়েছে, কোন জায়গায় হয়েছে, কোন সময় ডাল কাটে, কোন সময় গিয়া ট্রান্সফরমার দেখে।
সকাল থেকে এখন অব্দি এতগুলো মানুষ এখানে দাঁড়ানো।
অ্যাকচুয়ালি আমরা যে মানে ইয়ে আর কি, মনে হয় যে মনে হয় ট্রান্সফরমার মে লোড লইতে পারে না, যে ট্রান্সফরমার না বদলায় এরকম কয়েকদিন পরে পরে প্রবলেম হইব।
প্রবলেমটা ভাই জল উঠে না, খাইবার কিছু নাই আমরা
তো ওইটি আমরা দাবি যে ট্রান্সফরমার বদলাও, আর নাইলে আমরা এরকম একটি মাস আর আইছে।
আমরা জল উঠাতে পারলাম না, খাইবার জল নাই।
মেয়ে লোক ঘর থেকে বাইরে গেছে।
পেশেন্টের অবস্থা কি?
পেশেন্টের অবস্থা কিন্তু ঘরে প্রত্যেকের ঘরে প্রেশার, হাই প্রেশার মানুষ আছে, সুগার প্রেশার আছে, খাওয়ার জল নাই, ভালো জল পান না, স্নান করতে পারেন না। কারেন্ট 10 মিনিটের লেগে আর না, অথচ বিল সমান আইতাছে, অথচ বিল বেশি আইতাছে।
বিল বেশি আয়, বিল বেশি আয়।
আমরা যদি এই সমস্যার সমাধান না হয়, আমরা কিন্তু এই বন্ধটা, রাস্তা অবরোধ অনির্দিষ্টকালের লেগে রাখবো।
গতকালকে রাতের থেকে এসইবিরে কমপ্লেন করা হয়েছে। আজকে সমস্ত সকাল থেকে তারা কিতা কাজ করছে, এখন রাত্রে বাজে 10টা, এখন পর্যন্ত তারা এটাতে শর্ট আউট করতে পারছে না।
10টা।
তো শর্ট আউট যখন করতে পারছে না, অ্যাসুরেন্সে তো এইসব শর্ট আউট হইতো না, কাজ করলে শর্ট আউট হইব।